মঙ্গলকোটের পালিশ গ্রামে প্রৌঢ় খুনে দুই মহিলা সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতরা সকলেই নিহতের নিকট আত্মীয় বলে জানা গিয়েছে। মঙ্গলকোট পুলিশ ধৃত তাহমিনা বিবি, মহুরা বিবি এবং হাফিজুল শেখকে আজ কাটোয়া মহকুমা আদালতে পেশ করে। খুনের তদন্তের জন্য আদালতের কাছে হাফিজুল শেখকে 5 দিনের নিজেদের হেফাজতে আবেদন করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে পালিশগ্রামের ক্যানালপাড়ার বাগানে পাড়ায় দাম্পত্য কলহের জেরে চলা গণ্ডগোলের মীমাংসা করতে আজিম শেখ ঘটনাস্থলে গেলে প্রতিবেশী আজমিরা বিবির উস্কানিতে হাফিজুল শেখ, মহুরা বিবি ও তহমিনা বিবি সহ ছয়জন মিলে আজিম শেখের ওপর হামলা চালায়। আজিম শেখকে ঘুষি কিল মারলে রাস্তায় পড়ে গেলে তার গলার টুটি চেপে ধরে শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। দাদার খুনে ভাই আজিজুল শেখের অভিযোগ পাওয়ার পর মঙ্গলকোট থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে মঙ্গলকোট থানার police. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।